কি গো লক্ষ্মীর বাবা, সকাল তো কম হলো না, আর কতক্ষণ পড়ে পড়ে ঘুমাবে? এদিকে আমার সকালের সব কাজ শেষ, সকালের খাবারও রেডি, আর এই লোকটার এখনো নাক ডাকা থামছেই না। এনাকে নিয়ে যে কি করি।
সকাল সকাল ডাকাডাকি করে সাত বাড়ির মানুষ এক করছো কেন?
ডাকাডাকি করে মানুষ জড়ো করছি, কারণ আমার মাথায় তো ভূত আছে। দেখছো বেলা গড়িয়ে কোথায় গিয়েছে? হাট বাজারে আজ যাওয়া লাগবে না নাকি?
হ্যাঁ যাবো তো, কিন্তু শুধু শুধু চিৎকার করে মাথা খেও না তো, শান্তি মতো একটু ঘুমোতেও দেবে না।
ঠিক আছে, আমি আর চিৎকার করছি না, কিন্তু আজ যদি ক্ষেতের বেগুনগুলো বিক্রি করতে না পারো তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না বলে দিচ্ছি। তোমার এই আলসেমির জন্য ক্ষেতে সব বেগুনগুলো পোকা ধরে নষ্ট হয়ে যাচ্ছে, অথচ সেগুলো তুলে বিক্রি করার নামই নেই। এদিকে ঘরে চাল বাড়ন্ত, দুপুরে এসে কি খাবার খাবে সেই চিন্তায় আছি আমি। আমার হয়েছে যত জ্বালা, তোমার সংসারে এসে খেটে খেটে মরলাম, অথচ সুখ কাকে বলে চিনলামই না। শীতকাল পড়ে গেছে, সেই কবেই পিঠাপুলির খাওয়ার সময়, এখনো কোনো পিঠেপুলির মুখই দেখলাম না। মা, মা, জানো পাশের বাড়ির সাদিয়ার মা না ভাপা পিঠা বানাচ্ছে। আমি রাস্তা দিয়ে আসার সময় ভাপা পিঠার কি সুন্দর ঘ্রাণ ভেসে আসছিল ওদের বাড়ি থেকে। আমিও ভাপা পিঠে খাবো, আমাকেও বানিয়ে দাও না মা। ও মা, আমাকেও বানিয়ে দেবে বলো? এই তুই চুপ কর তো, ঘরে খাওয়ার জন্য একটা চাল নেই আর ও এসেছে ভাপা পিঠে খাবে। তোর বাবাকে বল খাওয়ার কথা, আমার কাছে এসে একদম বায়না করবি না বলে দিচ্ছি।
আহ গিন্নি, ওকে ধমক দিচ্ছ কেন? আহারে বাচ্চা আমার, এত কি চেয়েছে তোমার কাছে? শুধু ভাপা পিঠেই তো খেতে চেয়েছে, একদিন না হয় বানিয়ে দিলে। সত্যি বলতে আমারও বেশ কিছুদিন ধরে ভাপা পিঠে খেতে ইচ্ছে করছে।
আহা, শখ কত! আমি কি একবারও বলেছি তোমাদের বানিয়ে খাওয়াবো না? তা ভাপা পিঠে খাওয়ার এত ইচ্ছা যখন, যাও না যাও, ভাপা পিঠে বানানোর জন্য যা যা লাগে আমাকে এনে দাও, আমি তোমাদের এখনই বানিয়ে খাওয়াচ্ছি। আলসেমি করে বেলা 12টা অবধি ঘুমিয়ে থাকো, এক পয়সা কামানোর মুরদ নেই, আবার এসেছে ভাপা পিঠে খেতে। আমি বলে তোমার সংসার করছি, অন্য কেউ হলে কবেই চলে যেত।
সামান্য ভাপা পিঠে খেতে চেয়েছি বলে এত কথা শোনালে? থাক, খাওয়াতে হবে না বানিয়ে, থাকবো না তোমার ঘরে, চলে যাচ্ছি আমি, যেদিকে দু চোখ যায়। বাইরে অশান্তি, ঘরে অশান্তি, এত অশান্তি আর ভালো লাগে না।
এই বলে গোপাল রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। হাই হাই, এ আমি কি করে ফেললাম? সকাল সকাল লোকটাকে কত কথা শুনিয়ে দিলাম, কষ্ট পেয়েছে খুব মানুষটা। সামান্য ভাপা পিঠা খেতে চেয়েছে বলে কি না কি বলে ফেললাম। সংসারের অভাবের তাড়নায় আমারও মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। মা, তুমি বাবার সাথে এভাবে ঝগড়া করলে কেন? বাবা নিশ্চয় খুব কষ্ট পেয়েছে। হ্যাঁ রে মা, আমি মস্ত বড় ভুল করে ফেলেছি, খুব খারাপ লাগছে মানুষটার জন্য। বলতো এখন কি করা যায়?
শোনো মা, বাবা যেহেতু ভাপা পিঠা খেতে চেয়েছিল, তুমি যে করে হোক ভাপা পিঠে তৈরি করো, আর আমি বাবাকে খুঁজে নিয়ে আসছি। তুমি ভাপা পিঠে বানিয়েছো দেখলে বাবা সব কষ্ট ভুলে আবার ঠিক হয়ে যাবে, দেখো। বলছিস? তাহলে তাই করি। কিন্তু মা, শুধু চালের গুঁড়াই আছে, গুড় নারকেল কিছুই তো নেই। কি করি বলো তো? এখন এই গুড় আর নারকেল কোথায় পাবো? ও নিয়ে তুমি দুশ্চিন্তা করো না, আমি জোগাড় করে নিয়ে আসছি এখনই। এই যাবো আর এই আসবো। এই দাঁড়া দাঁড়া, আগে যাস না, শুনে যা মা। কোথাও যাওয়ার সময় পিছু ডাকতে নেই জানো না? বলো এবার কি বলবে বলো। বলছি তুই ছোট মানুষ, টাকাও নেই তোর কাছে, কোথা থেকে নিয়ে আসবি গুড় নারকেল? চুরি টুরি করিস না কোথাও আবার মা, শেষে কিন্তু তোদের বাপ বেটির আর ভাপা পিঠা খাওয়াই হবে না। তুমি খেপেছো নাকি? আমি ভালো মেয়ে, ওসব চুরি ডাকাতি আমার কাজ না। শোন মা, ভালো দেখে নতুন খেজুরের গুড় আনবি কিন্তু, তালের গুড় আনবি না। অনেকে মিথ্যা বলে খেজুরের গুড়ের পরিবর্তে তালের গুড় দিয়ে দেয়। ভাপা পিঠে কিন্তু খেজুরের গুড় দিয়ে খেতে হয়, তাই দেখে শুনে ঘোর আনবি। আচ্ছা মা, মনে থাকবে। এই বলে লক্ষ্মী চলে যায় খেজুরের গুড় আর নারকেল জোগাড় করতে। কিছুক্ষণ পর লক্ষ্মী বাজারে তার পরিচিত এক গুড়ের দোকানে আসে। ও কাকু, কেমন আছো তুমি?
আরে লক্ষ্মী যে, কি খবর মা?
এই তো ভালো। শোনো, আমার মা আজকে ভাপা পিঠা বানাবে, তোমাকে গুড় দিতে হবে ভালো দেখে, তাও এই বছরের নতুন খেজুরের গুড়। মা বলেছে ভালো করে দেখে গুড় নিতে, না হলে ভাপা পিঠা হবে না।
আমি তো একটু ব্যস্ত আছি, তাহলে তুমি এক কাজ করো, দোকানের ভেতর দেখো সব গুড় রাখা আছে, তুমি ওখান থেকে দেখে তোমার পছন্দ মতো গুড় নিয়ে যাও।
ঠিক আছে। এই বলে লক্ষ্মী গুড়ের দোকানের ভেতরে চলে যায়। মা বলেছে তালের গুড় না নিতে। আমি এখন কি করে বুঝবো এগুলো তালের গুড় নাকি খেজুরের গুড়? দোকানিরা নাকি মিথ্যা বলে, ওদেরকে জিজ্ঞেস করা যাবে না, আমাকেই বেছে নিতে হবে। কি করা যায় এখন? এসব ভেবে লক্ষ্মী গুড়ের চাকাগুলো কামড়ে কামড়ে নষ্ট করে। অবশেষে একটা গুড়ের চাকা নিয়ে বাইরে আসে।
কিরে মেয়ে, তোর এতক্ষণ লাগলো কেন?
আর বলো না, ভালো গুড় বাছতে গিয়ে সময় লেগে গিয়েছে। তবে এই গুড়ের চাকাটা মনে হচ্ছে ভালোই হবে। এবার আমি যাই, কেমন? আমার দেরি হয়ে যাচ্ছে, এখন আবার নারকেল আনতে যেতে হবে। আর শোনো, তোমার এই গুড়ের টাকা বাবা পরে দিয়ে যাবে।
ঠিক আছে, যাও তুমি তাহলে, পরে তোমার বাবার কাছ থেকে আমি টাকা নিয়ে নেব।
গুড় তো কেনা হলো, এবার নারকেল জোগাড় করতে হবে। ওই তো, ওই একটা নারকেলের দোকান, ওই কাকুর কাছে যেয়ে দেখি।
হায় হায়, এ কি কাণ্ড! সব গুড়গুলো এভাবে কে করে রেখে গেছে? এখন এই গুড় আমি কার কাছে বিক্রি করব? নিশ্চয়ই এটা ওই বজ্জাত মেয়ের কাণ্ড। মেয়েটা আমার সর্বনাশ করে গেছে। এক্ষুনি আমি ওর বাড়িতে যাব নালিশ করতে।
ও কাকু, তোমার এই নারকেল কত করে গো?
দুটো একসাথে নিলে 100 টাকা, আর একটা নিলে 50 টাকা। মানে প্রতি পিস নারকেলের দাম 50 টাকা করে, বুঝছো খুকি?
কি বলছো তুমি এসব? 50 টাকা নাকি একটা নারকেলের দাম? এই টাকায় তো তিনটা নারকেল হয়ে যাবে। 20 টাকায় একটা নারকেল দিলে দাও, তাও টাকা কিন্তু এখন দিতে পারবো না, পরে বাবা এসে দিয়ে যাবে তোমাকে।
খেপেছো নাকি তুমি? সকাল সকাল মজা করার জায়গা পাওনি নাকি? এর থেকে বরং তুমি কোনো নারকেল গাছ থেকে পেড়ে নিয়ে যাও। যাও তো এখান থেকে, তোমার কাছে নারকেল আর বেচবো না। আর এমনিতেও আমি বাকিতে কারো কাছে বিক্রি করি না। যাও যাও, বিরক্ত করো না। কোত্থেকে এক পুচকে এসে সকাল সকাল আমার সময় নষ্ট করছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তোমার থেকেও আমি নারকেল কিনবো না। দরকার পড়লে গাছ থেকে নারকেল পেড়ে নিয়ে যাব, তাও ভালো। কিন্তু এত টাকায় নারকেল আমি কিনবো না। ছোট দেখে বোকা ভেবেছো আমাকে? এই বলে লক্ষ্মী কিছুক্ষণ হাঁটতে থাকে, আর কিছুক্ষণ হাঁটার পর সে সামনে অনেকগুলো নারকেল গাছ দেখতে পায়। আরে, ওই তো নারকেল গাছ, কত বড় বড় নারকেল ধরেছে গাছে। ওই নারকেল কাকু তো ঠিক কথাই বলেছিল, এত টাকা দিয়ে নারকেল না কিনে বরং আমি এখান থেকে একটা পেড়ে নিয়েই বাড়িতে যাই। এই বলে লক্ষ্মী একটা নারকেল গাছে উঠে পড়ে নারকেল পাড়ার জন্য। সে বেশ কয়েকটা নারকেল পেড়েও ফেলে। এমন সময় গাছের মালিক সেখানে চলে আসে।
কে রে নারকেল গাছে কে? এত বড় সাহস, নারকেল গাছ থেকে নারকেল পাড়ছে। 1, 2, 3, 5টা নারকেল পেরে ফেলেছে। এই হতভাগা কে রে? তুই এই গাছ থেকে নাম বলছি।
কাকু, এটা যে আপনার গাছ, গাছের গায়ে লেখা আছে এটা রাস্তায় লাগানো, সুতরাং এটা রাস্তার গাছ। আমার মা ভাপা পিঠা বানাবে, তাই আমি নারকেল পেড়ে নিয়ে যাচ্ছি।
ওরে চোকরি, মজা করার জায়গা পাও না বুঝি? গাছ থেকে নাম এক্ষুনি। এ আবুল, কোথায় গেলি রে? এই চোকরিটাকে নারকেল গাছের সাথে বেঁধে রাখ, যেন পালাতে না পারে। আমার গাছ থেকে নারকেল চুরি, তোর একদিন কি আমার একদিন। আমি বাজার থেকে আসছি, ততক্ষণ তুই ওকে পাহারা দিয়ে রাখ।
আজ্ঞে হুজুর, আমি আছি এখানে, আপনি নিশ্চিন্তে যান, ও কোথাও পালাতে পারবে না। পালাতে গেলেই ঠ্যাং ভেঙে দেব।
ওদের কথা শুনে লক্ষ্মী বেচারা বেশ ভয় পেয়ে যায়। ও ওখান থেকে কি করে বাড়ি ফিরবে কিছুই বুঝে উঠতে পারে না। কিছুক্ষণ পর ওই নারকেলের মালিক বাজারে গেলে লক্ষ্মী বুদ্ধি করে আবুলকে ডাকে। বলি, ও কাকু শুনছো? এদিকে একটু শুনে যাও না।
কিরে, কি হয়েছে বল।
বলছি, তুমি ভাপা পিঠা খেতে পছন্দ করো? এই শীতে কি খেয়েছো একদিনও?
হ্যাঁ তো, খুব পছন্দ করি খেতে, কিন্তু এবার একদিনও ভাপা পিঠা চোখেই দেখিনি।
কেন গো? তোমার মালিকের তো সারি সারি নারকেল গাছ, ভাপা পিঠে খেতেই তো নারকেল লাগে। তোমাকে একদিনও ভাপা পিঠে করে খাওয়ায়নি উনি?
আর বলো না বাবু, এই মালিক বেটা ভীষণ কেপটে আছে।
সে তো আমি আগেই বুঝছি। তা খাবে নাকি ভাপা পিঠে? আমার মা আজ ভাপা পিঠে বাড়িতে তৈরি করছে, যদি খেতে চাও তাহলে এক শর্ত আছে।
কি শর্ত?
আমাকে এখান থেকে ছেড়ে দিতে হবে, সাথে দুটো নারকেলও দিতে হবে। আর তুমিও যাবে আমার সাথে আমাদের বাড়িতে। মা বাড়িতেই ভাপা পিঠে তৈরি করছে, চলো একসাথে দুজন ভাপা পিঠে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে মালিক এসে পড়ার আগেই আমরা কেটে পড়ি, না হলে উনি এসে দেখে ফেললে তোমার সাথে আমাকেও বেঁধে রাখবে।
এই বলে আবুল লক্ষ্মীকে ছেড়ে দেয় আর ওরা দুজন বাড়ির দিকে রওনা হয়। ওদিকে গোপাল রাগ করে নদীর পাড়ে বসেছিল। যাওয়ার সময় ওদের সাথে গোপালের দেখা হয়ে যায়। বাবা, তুমি এখানে বসে আছো কেন? মা বাড়িতে ভাপা পিঠে তৈরি করছে তোমার জন্য, তোমাকে বাড়িতে ডাকছে, এখনই চলো আমার সাথে।
ভাপা পিঠা তৈরি করছে মানে? নারকেল, গুড় এসব পেলো কোথায়? তোর মা তো বলল এসব কিছুই নাকি বাড়িতে নেই। আমাকে আরো বেশ খানিকটা কথা শুনিয়ে দিল।
হ্যাঁ তো, বাড়িতে কিছুই ছিল না তো, এই যে আমি এখন নিয়ে যাচ্ছি, পিঠে খাবে চলো।
তুই সব কোথায় পেয়েছিস?
সেসব পরে বলবো, আগে বাড়িতে চলো তো দেখি।
এই বলে লক্ষ্মী, আবুল আর গোপাল বাড়ির দিকে যায়। মা, ও মা, কোথায় তুমি? দেখো কি নিয়ে এসেছি। তুমি যা যা বলেছ এখানে সব কিছু আছে। ওমা, তুমি এসেছো? আমি তোমার জন্য ভাপা পিঠে তৈরি করতে খুকিকে পাঠিয়েছিলাম নারকেল আর গুড় আনতে। তোমরা বসো, আমি এক্ষুনি ভাপা পিঠা তৈরি করে দিচ্ছি। এই বলে দীপা তাদের জন্য ঝটপট পিঠে তৈরি করতে থাকে। ঠিক এমন সময় গুড়ের দোকানি গোপালের বাড়িতে আসে এবং তার মেয়ের সব কাণ্ড কারখানা খুলে বলে।
ভাই, আমার মেয়েটা ছোট মানুষ, ও বুঝে উঠতে পারেনি। তোমার এই ক্ষতিপূরণ দেওয়ার সামর্থ্য আমার কাছে নেই। আমি ওর জন্য ক্ষমা চাইছি। এমন কাজ আর ওকে আমি কখনোই করতে দেব না।
সেসব না হয় হলো, তুমি ভালো লোক দেখে তোমার মেয়েকে আমি মাফ করে দিলাম, কিন্তু সকাল সকাল যে চিৎকার চেঁচামেচি করে আমার মাথা গরম হয়ে গেছে, একটু পানি খাও তো দেখি।
ও কাকু, এই নাও, পানির সাথে ভাপা পিঠে দুটো খেয়ে নাও। দেখো মা কি দারুণ ভাপা পিঠে বানিয়েছে। আমি তো তোমার দোকানে গিয়েছিলাম এই ভাপা পিঠের জন্য গুড় আনতে।
বাহ, কি সুন্দর ভাপা পিঠে! বুঝলে গোপাল, তোমার মেয়েটা একটু দুষ্টু হলেও কিন্তু আসলে অনেক ভালো।
আহা গিন্নি, ভাপা পিঠা খুবই সুন্দর হয়েছে।
ভাই, ভাবির হাতের পিঠা আসলেই খুব ভালো, মুখে লেগে থাকার মতো। গোপাল, তোমার তো বেশ কিছুদিন যাবত কোনো কাজ নেই। ভাবির হাতের ভাপা পিঠে খুবই সুন্দর হয়। ভাবি তো একটা ভাপা পিঠার দোকান দিতে পারে। এতে করে শীতে অনেক ভালো ব্যবসা হবে, তোমাদের আর্থিক সচ্ছলতাও ফিরবে। আর এর জন্য প্রয়োজনীয় নারকেল আমি তোমাদের দেব। তবে শর্ত হলো একটাই, আমাকে প্রতিদিন পয়সায় ভাপা পিঠে খাওয়াতে হবে। আসলে ভাবির হাতের ভাপা পিঠে অসাধারণ স্বাদের।
এ তো খুব ভালো প্রস্তাব ভাই, তুমি যখন বলছো তাহলে তাই হোক। কি বলো গিন্নি, তুমি বানিয়ে দেবে তো ভাপা পিঠে? তুমি প্রতিদিন ভাপা পিঠে তৈরি করে দেবে আর আমি বেচবো।
হ্যাঁ গো, ভাপা পিঠাটা আমি খুব ভালো বানাতে পারি। তো এরপর থেকে সকাল বিকাল ভাপা পিঠে তৈরি করত, আর এভাবেই ওদের জীবনে সচ্ছলতা ফিরে আসে।